কথা সিরিয়ালের নতুন আপডেট নিয়ে চলে এসেছি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গাড়িতে বসে থেকে বুলি বুঝতে পারে কিডন্যাপাররা অজ্ঞান করে নিয়ে যাওয়ার প্ল্যান করছে। অপরদিকে দেখা যায় রাস্তায় পুলিশ চেকিং হচ্ছে, তা বুঝতে পেরে এরা বুলিকে গাড়ি থেকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিয়ে ওখান থেকে তারা চলে যায়। গাড়ি থেকে পড়ে যেয়ে বুলির মাথা ফেটে যায়, সেখানে সে অজ্ঞান হয়ে পড়ে থাকে। অপরদিকে অগ্নি টেনশন করে, বুলি এখনও বাড়ি ফিরে আসেনি। কিছু লোকজন বুলিকে দেখতে পায়। বুলির মুখে জল ছিটিয়ে তার জ্ঞান ফিরেলে বুলি জিজ্ঞাসা করে, এটা কোন জায়গা? সে লোকজন বলে, এটা তো গুহু শর্মাপুর। বুলি বুঝতে পারে বয়স্ক লোকগুলাকে এখানে আনা হয়েছে। এরপরে বুলি রাতের অন্ধকারে বাড়ি ফিরে আসে। সেখানে দেখতে পায় অগ্নি তার অপেক্ষা করছে। বুলিকে জিজ্ঞাসা করে, কোথায় গিয়েছিলে তুমি? অগ্নি বলে, রাতে তোমার খেলা শুরু হয় তাই না? কথা বলে, হ্যাঁ, খেলা দেখাতে গিয়েছিলাম। তখন অগ্নি বলে, তোমার মাথা ফাটলো কিভাবে? অগ্নি বলে, তোমার রোজগার কই দেখি? বুলি বলে, কোনো রোজগার হয়নি আজকে, আজকে বাজার বড্ড মন্দ। অগ্নি বলে, মিথ্যা কথা বলছো, কি লুকাচ্ছ আমার কাছ থেকে? একদিন তোমার মুখোশটা টেনে ছিঁড়ে দেব সবার সামনে। পরের দিন ছোটকা বাজার নিয়ে বাড়ি ফেরে। তখন বুলি বলে, সকালে জল খাবারে রান্নায় সাহায্য করতে পারতাম।